আসসালামু আলাইকুম, স্বাগতম আমার একটা নতুন ভিডিও। আশা করি সকলে ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যাই হোক, আমরা সূর্য অস্ত দেখা শেষ করে যাচ্ছি শুটকি মার্কেটে। আমি জীবনে এত বড় বড় শুটকি কোনদিনও চোখে দেখিনি, খাওয়া তো দূরেই থাকলো। নাম না জানা হাজার রকমের শুটকি। আমাকে এদিক তো হাতে গোনা কয়েকটা শুটকি পাওয়া যায় সেই রকম না, কিন্তু এটি এসে নাম না জানা হাজার রকমের শুটকি। তারপরে আমরা যাচ্ছিলাম আচারের দোকানত, এটি অনেক ভিড় আর অনেক রকমের আচার। যাই শুনে যে কুটি যাচ্ছি বলে কুয়াকাটা যাচ্ছি, তারই একটাই আবদার যে আচার নিয়ে আসো। তো আমরা আচার লওয়া শেষ করে গেছিলাম ফিশ ফ্রাই খাবার। তো আসলে ফিশ ফ্রাই বলতে মাছের যা দাম ওটি দেখলাম হাতে গোনা কয়েকটা দোকান যে দাম, আমরা খালি কাঁকড়া ভাজি খাইছিলাম, আর কিছু খাবার পাইনি। কারণ সব কিছুর দামই বেশি বেশি, মানে কোনো কিছুর দাম কম না। হাতে গোনা দোকান যেহেতু কয়েকটা, তাই দামটা একটু বেশি মনে হলো। সব কিছু শেষ করে আমরা রাতের বেলা আরেকবার যাচ্ছিলাম কুয়াকাটা জিরো পয়েন্টে ঘোরাঘুরি করার জন্য। এই কুয়াকাটা জিরো পয়েন্ট রাতের বেলা এত ভিড় যে মোবাইল নেটওয়ার্ক খুঁজে পাওয়া যাচ্ছিল না, কি ইনকামিং কি আউটগোয়িং, কোনো প্রকার নেটওয়ার্ক নাই। তারপরও অনেক কষ্টে ঘোরাঘুরি করলাম, দিনের থেকে রাতের বেলা ঘোরাঘুরি বেশি।
খাঁন জাহান আলি মাজারে যাচ্ছি এখন ভোরবেলা। টপিক্স দিল খাঁন জাহান আলি মাজারে যাওয়ার জন্য। ওই যে ওদের বাস, যাচ্ছি সামনে, দেখা যাক কি। আমি শীতে কাঁপতেছি, আর দেখো এই যে আমার চাদর নিয়ে বসে আছে, কত বড় মানে দয়া শরীর ঢেকে দিচ্ছে এসে। যাই হোক যাচ্ছি, সারা রাত ঘুম নাই, চোখের অবস্থা 12টা, অবস্থা খারাপ। ওকে, খাঁন জাহান আলি মাজার।
কুয়াকাটা জিরো পয়েন্ট থেকে রাত প্রায় 2:30টার পর হামা করে বাস ছাড়ে মংলার উদ্দেশ্যে, সুন্দরবন দেখার জন্যে মংলা। তো সকাল হতে হতে রাস্তার মাঝখানে একটা মাজার পড়ে, যার নাম খাঁন জাহান আলি মাজার। খাঁন জাহান আলি মূলত 1369 খ্রিস্টাব্দ থেকে 1459 খ্রিস্টাব্দ পর্যন্ত একজন মুসলিম ধর্মপ্রচারক ছিলেন। তিনি বাগেরহাটের একজন স্থায়ী শাসক ছিলেন এবং তার অনেকগুলো নামের মধ্যে উল্লেখযোগ্য নাম হলো উলুগ খান এবং খান ই আজম, এবং তিনি মৃত্যুবরণ করেন 25শে অক্টোবর 1459 খ্রিস্টাব্দে। আমাদের ওইদিক শীত না থাকলেও এইদিকে অনেক শীত পড়ছে। জানি না হঠাৎ এত শীত কি জন্যে, নাকি আমাকে এত শীত লাগিচ্ছে। কথা কতে কতে আমরা চলে যাচ্ছি অলরেডি খাঁন জাহান আলি মাজারের গেটে।
তবে মাজারটা হামাক খুব ফাঁকা ফাঁকা লাগিচ্ছে, মানে হামা করে বগুড়া মহাস্থানগড়ের লাগান এত জাঁকজমক লয়। যাই হোক, মানুষের ভিড়ও কম লাগিচ্ছে এখন সকালের জন্য নাকি। আমরা যে সকালে গেছি অত সকালে যাই আসলে আমরা কিছুই পাইনি বা কাউকে দেখাও পাইনি বা মাজার সেভাবে জাঁকজমকও লয়। মানে আমরাই খালি কয়েকজন দেখলাম বা আমরাই যারা যারা গেছি ঘুরবে এরাই আসলে ওইভাবে কিছু না। তবে ভাল লাগছে, মাজারের পাশে একটা বিশাল বড় দিঘি আছে। লোকমুখে শুনলাম এই দিঘির মধ্যে নাকি মিঠা পানির কুমিরও আছে, কিন্তু আসলে কুমিরের দেখা আমরা পাই নাই। প্রজনন স্বল্পতার কারণে নাকি কুমিরও কমে যাচ্ছে। যাই হোক, আমরা বাইরে এসে একটা নতুন ফলের সাথে দেখা পেলাম। এই ফলটা আমরা মূলত ইউটিউব বা ইন্টারনেটেই দেখে যাচ্ছি। ফলটার নাম হলো গোল ফল, সুন্দরবনের গোল ফল, অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ একটি খাবার। আসলে এটা অনেকটা খাইতে হামা করে তালকুল বা তাল শ্বাসের মতোই প্রায়, হালকা কচকচে স্বাদ, কিন্তু অতটা মিষ্টি লয়। যাই হোক, স্বাদ জ্যাঙ্কাই হোক, আমরা নতুন একটা ফল পেলাম, তাই সগলি মিলে আমরা আসলে ফলটা কেটে খাইলাম। মামাক করলাম দুই তিনটা ফল কাটান আমরা খাই। মামার থেকে যতদূর শুনলাম এই ফলগুলো আসলে সুন্দরবন থেকে আসে, এগুলো অন্য জায়গাতে হয় না। যাই হোক, আমরা সুন্দরবনের দিকেই রওনা হবো এখন আস্তে আস্তে। যাই হোক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। আল্লাহ হাফেজ।